السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي نزل القرآن ثم بينه بالفرقان الذي خلق الإنسان ثم علمه بالبيان فبأي آلاء ربكما تكذبان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وسلم تسليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. قال رسول الله صلى الله عليه وسلم: حق المسلم على المسلم ست. قيل يا رسول الله ما هن؟ قال: إذا لقيته فسلم عليه، وإذا دعاك فأجبه، وإذا استنصحك فانصح له، وإذا مرض فعده، وإذا مات فاتبعه، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় যে রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার বড় একটি হুকুম ঈদুল আজহা শেষে আজকে 14 জিলকদ জিলহজের দ্বিতীয় শুক্রবার আমাদেরকে আল্লাহ তাআলার আরেকটি হুকুম পালন করার জন্যে সুস্থভাবে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য সকলে মন থেকে বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন বলেই তো আমরা সবার আগে আগে মসজিদে আসতে পেরেছি, তাই না? অনেক ভাই বন্ধু দুনিয়াবি বিভিন্ন কাজে ব্যস্ত, তাদের আল্লাহ তাআলা তৌফিক দেন নাই, তারা আসতে পারে নাই। সেজন্য আল্লাহ তাআলার দরবারে যদি আমরা শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর নিয়ামত আর কি করবেন, বৃদ্ধি করে দিবেন। আমি কোরআনে পাক থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং উপস্থিত সকলকে আমলের নিয়তে কথাগুলো মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুক। আমরা জানি আমাদের মুসলমান হিসাবে কিছু দায় দায়িত্ব আছে, ঠিক না? আমাদের মুসলমানদের জীবনটা পুরোটাই ডিউটির মধ্যে। এক বিমানের মধ্যে এক খ্রিস্টান আর এক মুসলমান বন্ধু যাচ্ছিল, তখন ওই খ্রিস্টান বন্ধু মদ খাচ্ছিল। তখন ওই মুসলমান বন্ধুকে বললো যে দাও এখন একটু মদ খাওয়া, সমস্যা কি, তুমি তো মসজিদে নাই। কোথায় নাই? মসজিদে নাই। খ্রিস্টানরা ইহুদিরা যখন তাদের গির্জায় থাকে তখন তারা খুব ভালো অবস্থায় থাকে, আর বাইরে গেলে সব ভুলে যায়। তো মুসলমানদের তো এই অবস্থা না। তো মুসলমান বন্ধু বলল যে আমি মসজিদে নাই, ঠিক আছে, আমি এখন কোথায় আছি? সর্ব অবস্থায় ডিউটির মধ্যে আছি। তো সেই মুসলমান বন্ধু খ্রিস্টানকে বলল, তুমি যে বিমানের মধ্যে আছো সেই পাইলট যদি মদ পান করে তুমি জানো, তুমি কি সেই বিমানে উঠবা? কোন সুস্থ বিবেকবান মানুষ ওই বিমানের মধ্যে উঠবে? ওই বিমানের পাইলট যদি মদ পান করে, কয় না, আমি যদি জানতাম তাহলে ওই বিমানে উঠতাম না। তো কেন কয়? সে ডিউটির মধ্যে আছে। বিমানের পাইলট কিসের মধ্যে আছে? ডিউটির মধ্যে আছে, সেজন্য সে এখন মদ খান করবে না। তো মুসলমান বন্ধু বলল যে মুসলমানরা সর্ব অবস্থায় কিসের মধ্যে থাকে? ডিউটির মধ্যে থাকে। মসজিদে থাকলেও যেমন ডিউটির মধ্যে, মসজিদের বাহিরে গেলেও কি ডিউটির মধ্যে। মুসলমানদের ব্যবসা সেটাও ইসলাম অনুযায়ী, মুসলমানদের চাকরি সেটাও ইসলাম অনুযায়ী, মুসলমানদের বিবাহ শাদী সেটাও ইসলাম অনুযায়ী। এই পূর্ণাঙ্গটার নাম হলো ইসলাম। বলছেন যে আমি তোমাদের জন্য আজকে এই দিনকে পূর্ণাঙ্গ করলাম। এই পূর্ণাঙ্গ করার মানে কি শুধু মসজিদের ভিতরেই ইসলাম নাকি পুরা জীবনটার মধ্যে ইসলাম? আমার ব্যবসা বাণিজ্য, আমার বিবাহ শাদী, আমার চলাফেরা, আমার চাকরি, আমার কৃষি ক্ষেত খামার, এই সব কিছুর মধ্যে ইসলাম নাকি শুধু মসজিদের ভিতরে ইসলাম? শুধু মসজিদের ভিতরে যদি ইসলাম হয় তাহলে এটা আমাদের পূর্ণাঙ্গ হলো না। আল্লাহ তাআলা আমাদেরকে পূর্ণাঙ্গ ইসলামটা মানার তৌফিক দান করুন। আমি কোরআনে পাক থেকে বলেছিলাম, ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এই আয়াতটা বোঝার জন্য একটা ছোট্ট ঘটনা শোনাই, তারপর আয়াতটার অর্থটা সুন্দরভাবে বুঝে আসবে। হযরত হাসান বসরির নাম শুনেছেন সকলে। হযরত হাসান বসরির নিকটে এক ব্যক্তি এসে বলল, হে আল্লাহর বান্দা বুজুর্গ, আমাদের এলাকার মধ্যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি না হওয়ার কারণে আমাদের জমিনগুলো ফেটে চৌচির হয়ে গেছে, আমাদেরকে এমন একটা আমল দেন যে আমলটা হলে আমাদের কি হয়, বৃষ্টি আসে আমরা ফসল লাগাতে পারি। তখন হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, বেশি বেশি ইস্তিগফার করো, বেশি বেশি ইস্তিগফার করো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আর যদি কেউ না পারে তাহলে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এতটুকু বললেও ইস্তিগফার হয়ে যাবে। তখন একটু পরে ওই ব্যক্তি চলে গেল। দ্বিতীয় আরেকজন ব্যক্তি আসলো, সে বলল, হে আল্লাহর বান্দা, আমাদের এলাকার মধ্যে খাল বিল নদী নালা, সেজন্য আমরা ফসল করতে পারি না, চাষাবাদ করতে পারি না, আমাদের যেন খাল বিল নদী নালার ব্যবস্থা হয়ে যায় সেজন্য আমাদের একটা আমল বাতলিয়ে দেন। উনি বলছেন যে যাও তোমাদের এলাকার সকলকে বলো বেশি বেশি ইস্তেগফার পড়তে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি এটা পড়তে বলো, আল্লাহ তাআলা খাল বিল নদী নালার ব্যবস্থা করে দিবেন। ওই ব্যক্তি চলে যাওয়ার পর তৃতীয় আরেকজন ব্যক্তি আসছে, সে বলল, হে আল্লাহর বান্দা বুজুর্গ, আল্লাহর ওলি, আমাদের এলাকার মধ্যে ভালো ফসল হয় না, আমরা এই দুর্ভিক্ষের মধ্যে আছি, আমরা দরিদ্রের মধ্যে আছি, আমাদের জমিনগুলো কি দেয় না, ভালো ফসল দেয় না, এমন একটা আমল বাতলে দেন যে আমলটা করলে কি হবে, আমাদের জমিনে ফসল দিবে। তখন উনিও এটা কি বলছেন, তাকেও কি দিছেন, বলছেন যে যাও তোমরা এলাকাবাসী মিলে বেশি বেশি ইস্তেগফার করো, আল্লাহ তাআলা তোমাদের ফসল বৃদ্ধি করে দিবেন। কয়জন গেছেন? তিনজন ব্যক্তি। চতুর্থ ব্যক্তি এসে বলছেন, হে আল্লাহ বান্দা, আমি অনেকদিন যাবৎ বিবাহ শাদী করেছি, আমার সন্তানাদি হচ্ছে না, আমার জন্য দোয়া করে দিন, আর এমন একটা আমল দান করুন যে আমলের মাধ্যমে আমার সন্তান হয়। আজকে দুঃখের বিষয়, সন্তান না হলে আমরা অত্র যত্র জায়গায় মান্যত করি, ঠিক না? অহেতুক জায়গায় আমরা যাই, অহেতুক জায়গায় যাই আমরা সন্তান কামনা করি। আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোনো জীবিত ব্যক্তি হোক মৃত ব্যক্তি হোক সন্তান দেওয়ার ক্ষমতা আছে? সন্তান দেওয়ার ক্ষমতা নাই। এখন কোন জীবিত পীরের কাছে যায় যদি সন্তান চাই, সে সন্তান দিতে পারবে? মৃত কোনো পীরের দরবারে যায় যদি, মাজারে যায় যদি সন্তান কামনা করি, সে সন্তান দিতে পারবে? এটা শিরিকি। কোনো জীবিত হোক মৃত হোক, কোনো বান্দা আল্লাহ ছাড়া সন্তান দিতে পারে না। সেজন্য সন্তান চেতে হবে কার কাছে? একমাত্র আল্লাহ তাআলার কাছে। সেজন্য হযরত হাসান বসরি তাকেও আমল দিয়ে দিলেন, যাও তুমি বেশি বেশি তোমার বিবি সহ ইস্তেগফার করো। কয়জন গেল?
চারজন ব্যক্তি। তো রোগ হলো চারটা, ওষুধ কি একটা, ইস্তেগফার, বেশি বেশি ইস্তেগফার। রোগ কয়টা? চারটা, ওষুধ হলো একটা। তো এই পরবর্তী তা উপস্থিত লোকরা বলল, হযরত আপনি চারজন ব্যক্তি পাঁচজন ব্যক্তি আসলো, তাকে পাঁচটা রোগের জন্য একটা ওষুধই দিলেন, ব্যাপার কি? হায় হায়, এই ওষুধ তো আমি দেই নাই, এই ওষুধ হযরত নূহ আলাইহিস সালামের জাতি তার কাছে যখন এসেছিল তখন তিনি এই সমাধান দিয়েছিলেন, এই পাঁচ রোগের একটা সমাধান দিয়েছিলেন, সেটা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকট পছন্দ হয়েছে, সেজন্য উনি কোরআনের পাকের মধ্যে আয়াত নাযিল করেছে। তো আয়াতটা হলো ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তখন আমি তাদেরকে বললাম তোমরা বেশি বেশি ইস্তিগফার করো, আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল। তারপরে কি বলতেছে দেখুন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন। আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি ইস্তিগফার করলে কি দিবেন? আসমান থেকে উপকারী বৃষ্টি নাযিল করবেন। ওয়া ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যে বৃষ্টি আমাদের কিছুদিন আগে না হওয়ার কারণে আমাদের জমিনের অনেক ক্ষতি হয়েছে, পশু পাখিরা খুব কষ্ট পেয়েছে। বৃষ্টি না হলে যে কত ক্ষতি এবং কষ্ট, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ কয়েক মাস আগে টের পাইছে, ঠিক না? বিভিন্ন জায়গায় ওলামায়ে কেরাম সালাতুল ইস্তিসকা অর্থাৎ বৃষ্টির নামাজ পড়েছেন আপনারা, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করে, পশু পাখিদের দোয়া কবুল করে বৃষ্টি নাযিল করেছে, তখন সকলে স্বস্তি ফিরে আসছে। বৃষ্টি না হলে যে কত কষ্ট, সেটা বাংলাদেশের মানুষ বহুদিন যাবত টের পায়নি। ওরা টের পায় আরব আমিরাতের রাষ্ট্রগুলো বৃষ্টি না হলে কত কষ্ট। যারা বিদেশে থাকে, বিশেষ করে আরব রাষ্ট্রগুলোতে থাকে, তারা টের পায়। সেই দেশের মানুষ বৃষ্টির জন্য নিয়মিত নামাজ পড়ে। আমাদের দেশের মধ্যে অনেক যুগ পরে প্রথম বৃষ্টির জন্য নামাজ পড়া হয়েছে, কারণ এটা লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমনিতেই বৃষ্টি দান করেন। তখন এই বৃষ্টির জন্য কি করতে বলছেন? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যখন বেশি বেশি তোমরা ইস্তিগফার করবে তখন আল্লাহ তাআলা তোমাদেরকে আসমান থেকে বৃষ্টি নাযিল করবেন। তারপরে কি করবেন? ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমাদের জন্য সন্তান বৃদ্ধি করে দিবেন, তোমাদের মাল সম্পদ বৃদ্ধি করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। তখন আজকে থেকে জানলেন, সন্তান না থাকলে সন্তান কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। আর বেশি বেশি কি করতে হবে? ইস্তিগফার করতে হবে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া জাআলনা লাকুম জান্নাত, তোমাদের যদি ফল বাগিচা না থাকে, তাহলে বেশি বেশি করে কি করো? ইস্তিগফার করো। তাহলে তোমাদের ফসলের জমি, তোমাদের বাগ বাগিচা আল্লাহ রাব্বুল আলামিন ফল ফসল দিয়ে ভরপুর করে দিবেন। ওয়াজআল লাকুম আনহারা, এবং তোমাদের নদী প্রবাহিত করবেন। বিশ্বের মধ্যে আপনারা হয়তো দেখতে পারবেন দিন দিন নদীগুলো শুকাই যাচ্ছে, ফোরাত নদী শুকাই যাচ্ছে। এটা কিয়ামতের একটা আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কিয়ামতের অনেকগুলো আলামতের মধ্যে একটা বলে গেছেন, ফোরাত নদী শুকিয়ে যাবে। সেটা নাকি শুকিয়ে যাচ্ছে, সেটা কি কিয়ামতের আলামত। খাল বিলগুলো শুকিয়ে যাবে, আরব আমিরাতের খাল বিলগুলো শুকিয়ে যাবে, অর্থাৎ অন্য দেশের খাল বিলগুলো শুকিয়ে যাবে। আর যেখানে খাল বিল ছিল না, সবুজ শ্যামল ছিল না, সেগুলো সবুজ শ্যামল হবে। এটা একটা কিয়ামতের আলামত। তো আয়াতের মধ্যে আমরা সারমর্ম কি পাইলাম? বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সমস্যা সমাধান করে দিবেন। এর মধ্যে আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে, বৃষ্টি দান করবেন, সম্পদ বৃদ্ধি করে দিবেন, জমিনের মধ্যে ফসল দিবেন, নদী প্রবাহিত করবেন, এরপরে তোমাদের জন্য সন্তান বৃদ্ধি করে দিবেন, ফল বাগিচা দান করবেন। قال رسول الله صلى الله عليه وسلم حق المسلم على المسلم ست لقيته فسلم عليه। যখন এক মুসলমান আর এক মুসলমানের সাথে সাক্ষাৎ হবে তাহলে কি করবে? আপনি বলেন কি করবে? সালাম দিবে। এই তো মাশাআল্লাহ আমরা জানি, এক মুসলমান আরেক মুসলমানের সামনে কি হলে কি হবে? সালাম দিবে। সালামের অনেকগুলো আদব আছে, এর মধ্যে একটা আদব হলো সম্মানের দিক থেকে কিংবা বয়সের দিক থেকে ব্যক্তিকে সালাম দিবে, ছোট ব্যক্তি আরো এই ব্যক্তি সালাম দিবে, যে পায়ে হেঁটে যায় তাকে, আর যে পায়ে হেঁটে যায় সে সালাম দিবে বসা ব্যক্তিকে। আর কোন বালেক মহিলা সে কোনো পুরুষকে সালাম দিবেও না, সালামের উত্তর নিবেও না। দুই নম্বর বলা হয়েছে, ইযা লাকিতা ফাসাল্লিম আলাইহি ওয়া ইযা দাআকা ফাআজিবহু। যখন এক মুসলমান আরেক মুসলমানকে আহ্বান করবে, অর্থাৎ দাওয়াত দিবে, সেই দাওয়াতটা যদি শরীয়ত সম্মত হয়, বৈধ হয়, এই কথাটা বর্তমানে লাগাতে হয়, অনুবাদের মধ্যে নাই, কারণ বর্তমানে বিভিন্ন দাওয়াতগুলো হয়ে গেছে শরীয়তের বাহিরে, বিভিন্ন দাওয়াতগুলো কি হয়ে গেছে শরীয়ত অসমর্থিত দাওয়াত। এর জন্য ইমাম সাহেবরা বিভিন্ন কারণে সে দাওয়াতে যাইতে পারে না, না গেলে সমালোচনা করে যে ইমাম সাহেব অহংকার, দাওয়াতে যায় না। আসলে তার দাওয়াতটা কি শরীয়ত সম্মত না, দাওয়াতটা কি শরীয়ত সম্মত না। এর জন্য দাওয়াত দুই ভাগ হয়ে গেছে এখন, কিছু দাওয়াত শরীয়ত সমর্থিত অর্থাৎ ইসলাম সমর্থন করে, আর কিছু দাওয়াত ইসলাম সমর্থন করে না। এই জন্য ইমাম সাহেবরা যাইতে চায় না, ওই সমাজ রক্ষার্থে মানুষ মন্দ বলবে সেজন্য কোনো মতে যায়। তো সেজন্য দাওয়াত দিলে যদি ইমাম সাহেব না যেতে চায় তাহলে বুঝতে হবে, হয় আপনার দাওয়াতটা কি শরীয়ত সম্মত হয় নাই, সেজন্য ইমাম সাহেব যাইতে চাচ্ছে না। তৃতীয় হক হলো যখন কোনো মুসলমান ব্যক্তি অসুস্থ হবে তাকে দেখতে যাওয়া। এটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের সামাজিক বন্ধন, আমাদের পারিবারিক বন্ধন দৃঢ় হবে, আমাদের সমাজ এবং রাষ্ট্র সুশৃঙ্খল হবে। চতুর্থ হক হলো কোন মুসলমান যখন হাঁচি দিবে, দেখেন সুবহানাল্লাহ, ইসলাম কতটা পূর্ণাঙ্গ এবং একজন ব্যক্তি সম্পর্কে কতটুকু সতর্ক। একজন মুসলমান ব্যক্তি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলেছে, তার জবাব দেওয়াটা অনেক মুসলমানের উপর হক করে দিচ্ছে। তার জবাবে কি বলবো? ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ। কোন ব্যক্তি যখন হাসি দিবে, হাসি দিয়ে যখন আলহামদুলিল্লাহ বলবে আর আপনি সেটা শুনবেন, তখন কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ। এটা একটা আপনার হক। পঞ্চম হক হলো কোন মুসলমান যদি মারা, ষষ্ঠ হক হলো কোন মুসলমান যদি মারা যায় তার জানাজায় যাওয়া, তার কবর পর্যন্ত যাওয়া। গতকালকে জানাজার মধ্যে দেখলাম দুঃখজনক বিষয়, জানাজা করে আমরা যাদের কাজ আছে তারা তো যায়, যাদের কাজ নাই তারা চলে যাচ্ছে। অথচ জানাজা পরে কবর পর্যন্ত যাওয়া, কবর দেওয়া দুইটা দুই রকম সওয়াব। জানাজা দিলে এক কিরাত সওয়াব, এক কিরাত মানে উহুদ পরিমাণের চেয়ে বেশি সওয়াব, আর মাটি দিতে গেলে আরেক কিরাত সওয়াব, সেটাও উহুদ পরিমাণ সওয়াব। কিন্তু যাদের কাজ নাই, যারা অবসর, তারা জানাজা করে চলে যাওয়াটা ঠিক নয়, বরং জানাজা দিয়ে জানাজার পিছনে পিছনে আরেকটা মাসালা মনে হয়েছে, সেটাও দেখেছি, জানাজার খাটিয়া বের করার আগে জানাজার স্থান থেকে মুসল্লিরা বের হয়ে যাওয়াটা মাকরুহ। কি? জানাজার খাটিয়া মাঠ থেকে বের করার আগে মাঠ থেকে জানাজার আগে আগে চলা কিংবা বের হয়ে যাওয়াটা কি ঠিক নয়? এখানে দেখলাম জানাজার খাটিয়া কাঁধে নেওয়ার আগে অনেক মানুষ, সবার তো আর কাজ ছিল না সম্ভবত, এত মানুষের কাজ, সব মানুষ দেখলাম জানাজা কাঁধে নেওয়ার আগেই, জানাজা বের করার আগেই আমরা বের হয়ে গেছি। এটা কি নয়? ঠিক নয়। বরং কি ঠিক? জানাজা সামনে চলবে, মুসল্লিরা কোথায় চলবে? পিছনে চলবে। এটা একটা মুসলমানের হক, মর্যাদা। দেখেন ইসলাম কতটা পূর্ণাঙ্গ, একজন মৃত ব্যক্তির সম্মানের দিকেও লক্ষ্য করা হয়েছে। ঠিক বিষয়টা কি? জানাজা আগে চলবে, মুসল্লিরা কি করবে? পিছনে পিছনে চলবে। জানাজা শেষ করে যাদের বেশি প্রয়োজন নাই, কাজ নাই, তারা কোথায় যাবে? কবরস্থান পর্যন্ত গিয়ে জানাজা দিয়ে আসবে। এই হলো এক মুসলমানের উপর আরেক মুসলমানের পাঁচটা হক। আরেকটা হাদিস পড়েছিলাম, মাত্র তিনটা আমলের সুযোগ থাকে, এর মধ্যে একটা হলো সাদাকাতুন জারিয়া, যেই সদকাটা আমি মরার পরে চলমান থাকবে। যেমন এই মসজিদ যে করে গেছেন এবং যারা মসজিদ চালাচ্ছেন, দান সদকা করতেছেন, এই মসজিদ এটা হলো সদকা জারিয়া। একটা এতিমখানা করে গেলেন, একটা মাদ্রাসা করে গেলেন, সেগুলো হলো জারিয়া, জনকল্যাণমূলক একটা টিউবওয়েল দিয়ে গেলেন, একটা বাথরুম দিলেন, এগুলো হলো কি সদকে জারিয়া। আরেকটা হলো নেককার সন্তান। আরেকটা কি? নেককার সন্তান। এই নেককার সন্তান আমরা কিভাবে গঠন করব? দুঃখজনক বিষয়, বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, আমাদের অর্থ, আমাদের মাথা ঘাম পায়ে ফেলা অর্থ দিয়ে সন্তানদেরকে লেখাপড়া করাচ্ছি, কিন্তু কি লেখাপড়া করাচ্ছি একদিন কি খবর নিছি? আমাদের সন্তানরা, আমাদের ছেলে মেয়েরা স্কুল কলেজে গিয়ে কি লেখাপড়া করতেছে একদিনে কি খবর নেওয়ার সময় হয়েছে? নাকি আমরা প্রতিদিন অফিস আদালত চাকরি ব্যবসায় ব্যস্ত, আর যখন টাকা চায় সন্তান টাকা দিয়ে যাচ্ছি, যখন বই কিনতে চায় বই দিয়ে দিচ্ছি, যখন টিউশন ফি চাচ্ছে টিউশন ফি দিয়ে যাচ্ছি, একদিনও বসে খবর নেওয়ার আমার সময় হয় নাই সন্তান কি লেখাপড়া করতেছে। বর্তমান শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে কুফরি শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থা যদি আমরা এখনই সতর্ক না হই, আমাদের সন্তানদেরকে এখনই সতর্ক না করি, তাহলে বেশি সময় নাই, জানাজা পড়ার মতো মানুষ পাওয়া যাবে না। আমার সন্তান আমাকে চিনবে না, আমার ছেলে সন্তান ছেলে থাকবে না, সে নিজেকে মেয়ে দাবি করবে। আমার মেয়ে সন্তান মেয়ে থাকবে না, সে ছেলে দাবি করবে, নাউজুবিল্লাহ। তো এমন হওয়ার আগে আমাদের সতর্ক হওয়া উচিত কিনা? এটা যে হবে এটা নিশ্চয়তা কি বাইরের রাষ্ট্রগুলা? এটা যে 10 বছর 12 বছর পরে এমন হবে এটা নিশ্চয়তা কি? বলে যে আন্তাজি বলতেছেন, আন্তাজি না, এটা নিশ্চয়তা অন্যান্য রাষ্ট্রে আছে। আপনি ইউরোপ কান্ট্রিগুলো গিয়ে দেখেন, সন্তান পিতামাতা চিনে না, আত্মীয় আত্মীয়কে চিনে না, ভাই ভাইকে চিনে না, তারা যা খুশি তা করতেছে। একজন সন্তান যখন সে মেয়ে দাবি করবে, সেটা নাকি মেয়ে হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এটা হলো ট্রান্সজেন্ডার। এটা কি ট্রান্সজেন্ডার? আপনি হয়তো শব্দটা শুনতে পারছেন। অর্থাৎ একজন মেয়ে যদি বলে যে আমি আজকে ছেলে ছেলে পোশাক পরলাম বা এমনি ছেলে, তাহলে সে ছেলেদের সাথে রাত্রি যাপন করতে পারবে, নাউজুবিল্লাহ। সে ছেলেদের সাথে যাইতে পারবে। আপনি বললে কাজ হবে না, রাষ্ট্র এটা অধিকার দিয়ে দিছে। আপনি বললে বরং আপনার বিরুদ্ধে আইন ব্যবস্থা নিবে। তো এইটা সমাজের মধ্যে বাস্তবায়ন হওয়ার আগে আমাদের সতর্ক হওয়া দরকার কিনা? আমাদের সন্তানরা কি এমন হওয়া দরকার যে আমাকে চিনবে না, আমার কবরের পাশে যে দোয়া করবে না? তো আমি যদি এই শিক্ষা ব্যবস্থার মধ্যে সন্তানকে রেখে যাই, তাহলে সে কি নেককার সন্তান হবে না বদকার সন্তান হবে? কথা বলেন, সে কি নেককার সন্তান হবে না বদকার সন্তান হবে? সে হবে একজন বদকার সন্তান, সে হবে একজন অসভ্য সন্তান, অসামাজিক সন্তান। সে আমাকে চিনবে না, সে হয়ে যাবে একজন মানে বিধর্মী, যেটাকে বলা হয়। সে নিজেকে নাস্তিক দাবি করে বসবে, সে ইহুদি দাবি করে বসবে, সে যখন যা ইচ্ছা তা করবে। অতএব আপনাদের সন্তানদেরকে মাথা ঘাম পায়ে ফেলে অর্জিত সম্পদ দিয়ে যে লেখাপড়া করাচ্ছেন, সেই লেখাপড়া কি করতেছে সেই বিষয়টা একটু খবর নেবেন। সেই লেখাপড়া যদি আপনার সমাজের বিরুদ্ধে হয়, আপনার ধর্মের বিরুদ্ধে হয়, তাহলে আপনি একটা বছর পড়া বাদ দেন না। একটা বছর পর না পড়ালে কি আপনার সন্তান ধ্বংস হয়ে যাবে? এক বছর যদি আপনি স্কুলে না পড়ান, আপনার সন্তান কি ধ্বংস হয়ে যাবে? আলেমদের সন্তান কিন্তু স্কুলে খুব কম করে, অথচ এই বিষয়ে আলেমরা আন্দোলন করে আজকে জেলে, কিন্তু আপনাদের সন্তানরা স্কুল কলেজে পড়তেছে। আপনারা যদি এই বিষয়ে সোচ্চার না হন, 10 বছর পরে 12 বছর পরে লেখা রাখেন, ওয়াল্লাহি আল্লাহর শপথ করে বলতেছি, এই বাংলাদেশের সমাজ আর এমন সুন্দর সমাজ থাকবে না, সেটা ইউরোপ কান্ট্রির মতো সমাজ হয়ে যাবে, যারা পিতামাতার কোনো পরিচয় দিবে না, পিতামাতা মারা যাবে রুমের ভিতরে, সন্তান খবরও দিবে না, সে থাকবে মদের আসরে, সে থাকবে নাচের আসরে, সে থাকবে বান্ধবীদেরকে নিয়ে, নাউজুবিল্লাহ। তো এমন সমাজ চাওয়ার আগে, এমন সমাজ হওয়ার আগে আমাদেরকে সতর্ক হতে হবে, আর আলেমদের আগে আপনাদেরকে সতর্ক হতে হবে। আপনারা এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে কথা বলতে হবে, সামাজিকভাবে হোক, যেভাবে হোক, অথবা আপনাদের সন্তানদেরকে সেখানে না পড়ায় অন্য জায়গায় পড়াই হোক, কিংবা এক বছর না পড়াই হোক, আপনারা যদি এই জিনিসটাকে বয়কট করেন, ইনশাআল্লাহ এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে বাধ্য। কারণ শিক্ষার্থী যদি না থাকে তাহলে শিক্ষা প্রতিষ্ঠান চালাবে কি দিয়ে? হ্যাঁ, শিক্ষার্থী না থাকলে শিক্ষা প্রতিষ্ঠান চলবে না। সেজন্য আপনারাই যেহেতু শিক্ষার্থী, আপনাদের সন্তানরাই যেহেতু শিক্ষার্থী, সেজন্য অনুরোধ করে বলছি, কি লেখাপড়া করতেছে এই বিষয়টা একটু খেয়াল করেন। জুমার দিন এটা একটা সাপ্তাহিক একটা এমন একটা দিন, সেটা হলো এই যে গাড়ি চলতে চলতে সিএনজি পাম্পে যায় কেন? তেল নেওয়ার জন্য, সিএনজি নেওয়ার জন্য, কারণ তার শক্তি শেষ। এই যে আজকে বিদ্যুৎ ছিল না, যারা অটো চালায় তাদের আজকে শেষ, তারা কি আজকে কাম শেষ, আজকে যাইতে পারে নাই, কারণ তাদের কি নাই, ওই চার্জ নাই, ব্যাটারিতে কি নাই, চার্জ নাই। এই সাপ্তাহিক একদিন জুমার দিন, এটা হলো মুসলমানদের চার্জের দিন। কিসের দিন? চার্জের দিন, ভিতরে তেল দোকানের দিন। এই দিন যদি দেরি করে আসেন তাহলে তো এখানে, সেজন্য দয়া করে একটু আগে যে আসবেন, একটু চার্জ ঢুকাইবেন ভিতরে। এই চার্জ ঢুকাইলে কি হইব, এক সপ্তাহ আপনি ভালো চলতে পারবেন, আপনার ইমান নবায়ন হবে, আমলের প্রতি আগ্রহ সৃষ্টি হবে, মনোযোগ সৃষ্টি হবে। আমি যে সংক্ষিপ্ত আলোচনা করলাম, সর্বপ্রথম আমাকে এবং উপস্থিত সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।